আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল একদম পুরো সংসার সব যাবতীয় কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে ছেলেকে চা, এই দুধ দিলাম, আমি চা খেলাম, সব কিছু। আর আকাশটা এত সুন্দর, এই কদিন এত বৃষ্টি, এত প্রচুর পরিমাণ বৃষ্টি, কিন্তু আর আজকে নবী দিবস, তো সেই জন্য সব কিছু বা আমাদের গ্রামে জলসা শুরু হয়েছে, মানে মসজিদে জলসা হবে, তো সেইগুলোই। আর সব পিচকিটা মিলে আমাদের বাড়ির সামনে তো খানা মানে পুকুর আছে, এই পুকুর বলছি সরি, নালা আছে, সেই নালায় দেখেন জল যায়, সেখান থেকে দেখেন সব ছোট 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 পুঁটি মাছ, এ মাছ ধরছে। ছোট্টবেলার এই স্মৃতিগুলো কে কে দেখেছেন, ধরেছেন বলবেন কমেন্টে। আর এইগুলো মানে স্মৃতিটাই আলাদা, অন্য রকম, অন্য লেভেলের একদম। আর এক দুষ্টুমি বড়তে ছোটো, মানে এই স্মৃতিগুলো যে এত মনে পড়ে তার বলার মতন না। আমরা মা ছেলে বেরিয়ে পড়লাম, তো রাত হয়ে গিয়েছে, রাত্রেই তো জলসা, তার অনেক দোকান বেরিয়ে এসেছে, আর ছেলের দোকান মানেই গাড়ি, তো দৃশ্যটা উপভোগ করুক আমরা।
দেখো, এ বাবুল নেবো, বাবুল পুলিশ গাড়ি নেবা? আচ্ছা দেবো পুলিশ গাড়ি। ওইটা দাদা কি দেখাচ্ছে? পনেরো টাকা।
আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ভিডিও দেওয়াই না, কী কারণে কী জন্য আমি আসছি আর ভিডিওতে বলেই দেবো। আর মাশাল্লাহ চাঁদটা দেখতে এত সুন্দর, দেখতে দেখতে মা ছেলে বাড়ি এই চলে আসলাম। আর ছেলের জন্য খাবার, খেলনা, ঘুগনি। তো ভিডিওটা যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর খেতে খেতে আর ছেলের খুশি কাকে বলে ও কী কী প্রকার। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
محمد نبينا بنور هدينا.